নমস্কার ভক্তবৃন্দ, নির্জলা একাদশীকে বছরের সবচেয়ে বড় একাদশী বলা হয়। বলা হয় যে এই একাদশীতে করা যে কোনো কাজ কখনো বৃথা যায় না। এর অর্থ হল এটি সর্বদা সুফল বয়ে আনে। ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি অমৃতের মতোই। যদি আপনি আজকের ভিডিওটি এড়িয়ে যান, তাহলে বুঝতে হবে যে আপনি দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর প্রদত্ত অর্থ প্রত্যাখ্যান করেছেন। অতএব সত্যিকারের হৃদয় দিয়ে আপনার কল্যাণের জন্য দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর এই বিশেষ ভিডিওটি একবার অবশ্যই দেখুন এবং নির্জলা একাদশীর দিনে একটি বিশেষ জিনিস খান। তাহলে দেখুন আপনার ভাগ্য কেমন হবে। আপনি যেখানেই যান, সম্পদ আপনার সাথে আসবে। ঘরে কখনো সম্পদের অভাব হবে না। বন্ধুরা, আসুন আমরা আপনাদের সকলকে বলি যে চ্যানেলটি আপনাকে কখনো কোনো ভুল তথ্য দেয় না। বন্ধুরা, আমরা বলব যে যদি আপনি বিশ্বাস করেন তবে আপনি সফল হবেন। ভক্তবৃন্দ, আসুন আমরা বলি যে 6 জুন পড়া নির্জলা একাদশী অত্যন্ত বিশেষ এবং ফলপ্রসূ বলে বিবেচিত হয়। কারণ এই দিনে মহিলারা সারা জীবনের পাপ থেকে মুক্তি পেতে নির্জলা উপবাস করেন। এই দিনে উপবাস এবং পূজার পাশাপাশি শুধুমাত্র এই গোপন জিনিসটি খাওয়ার মাধ্যমেই জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ভক্তরা, যদি আমরা নির্জলা একাদশীর গুরুত্ব সম্পর্কে কথা বলি, তাহলে নির্জলা একাদশীর উপবাসকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। যদি কেউ এটি ভক্তি সহকারে পালন করে, তবে তার সমস্ত ইচ্ছা পূরণ হয়। বিশেষ করে যারা সন্তান, বৈবাহিক সুখ এবং সম্পদ কামনা করেন, তাদের জন্য এই দিনটি খুবই উপকারী। এই উপবাস পালন করে একজন ব্যক্তি তার জীবনের পাপ থেকেও মুক্তি পেতে পারেন। একইভাবে নির্জলা একাদশীর দিনে এই জিনিসটি খেলে জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে এবং আপনার সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। যদিও নির্জলা একাদশীর উপবাস জল ছাড়াই রাখা হয়, কিন্তু আপনি যদি 6 জুন 2025 তারিখে নির্জলা একাদশীর রাতে একটি বিশেষ জিনিস খান, তাহলে আপনার বাড়িতে সম্পদ এতটাই বৃদ্ধি পাবে যে তা কখনো শেষ হবে না। এই প্রতিকারটি খুবই সহজ এবং অলৌকিক, যা আপনার জীবনে প্রয়োগ করতে হবে। ভক্তরা, পূজ্য গুরুজি তাঁর বিষ্ণু সহস্র নাম কথায় বলেছেন যে আগামী 6 জুন 2025 তারিখে নির্জলা একাদশী, যার বাড়িতে এই তিনটি জিনিস খাওয়া হবে বা তৈরি করা হবে, তার বাড়িতে সারা বছর ধরে সম্পদের বৃষ্টি হবে। হ্যাঁ বন্ধুরা, এবার নির্জলা একাদশী পুরো 100 বছর পর এক বিরল মিলনে পড়তে চলেছে। তাই এমন পরিস্থিতিতে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই নির্জলা একাদশীর গুরুত্ব আরও বেড়ে যায়। আর পূজ্য গুরুজি বলেছেন যে নির্জলা একাদশীর দিন পূজা পাঠ বা ধ্যান না করলেও এই গোপন জিনিসটি অবশ্যই খাবেন।
ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ঘরে এত টাকা আসবে যে আপনি তা সামলাতে পারবেন না। এছাড়াও বন্ধুরা, আমরা এই ভিডিওতে আপনাকে বলব যে যাই ঘটুক না কেন, নির্জলা একাদশীতে ভুল করেও বাড়িতে এমন খাবার তৈরি করবেন না এবং তা খাবেন না। পুরো পরিবার সমস্যার সম্মুখীন হতে পারে। ভক্তরাও এই ভিডিওতে জেনে নিন নির্জলা একাদশীতে কি খাওয়া উচিত যাতে আপনার জীবনে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পান। এছাড়াও বন্ধুরা, এই ভিডিওতে আমরা আপনাকে বলব যে 6 জুন নির্জলা একাদশীতে ভুল করেও কখনও এই ৫টি কাজ করবেন না, নাহলে দরিদ্র হতে বেশি সময় লাগবে না। নির্জলা একাদশীতে এই ৫টি কাজ কখনো করা উচিত নয়। যে মা বোনেরা নির্জলা একাদশীর দিন এই ৫টি কাজ করেন, তাদের জীবন নষ্ট হয়ে যায়, ঘরে দারিদ্র্য বিরাজ করে এবং যে বাড়িতেই এই ৫টি কাজ করা হোক না কেন, দেবী লক্ষ্মী সেই ঘর চিরতরে ছেড়ে চলে যান। এর সাথে আমরা আপনাকে আরও বলব যে আপনি যদি নির্জলা একাদশীর দিন এই জিনিসগুলি দান করেন, তাহলে আপনার বাড়িতে কখনো অর্থের অভাব হবে না। আপনার বাড়িতে সর্বদা অর্থ আসবে। ভক্তরা, যাই ঘটুক না কেন, কিন্তু নির্জলা একাদশীর দিনে অবশ্যই একটি ছোট্ট জিনিস খাবেন। বিশ্বাস করুন, যদি আপনি এটি খান, তাহলে ভগবানও আপনাকে কোটিপতি হওয়া থেকে আটকাতে পারবেন না। হ্যাঁ, এবার ১৪৪ বছর পর নির্জলা একাদশী এমন একটি শুভ সময়ে পাঠ করা হতে চলেছে যা হিন্দু ধর্মে সর্বোত্তম বলে বিবেচিত হয়। এই দিনে করা কোনো প্রতিকার কখনো বৃথা যায় না, কখনো নষ্ট হয় না। এটি সর্বদা সুফল প্রদান করে। আসুন ভক্তরা, এখন আমরা আপনাকে নির্জলা একাদশী সম্পর্কে কিছু তথ্য দেব। এবার কোয়ার্টার বিশ্ব সালে নির্জলা একাদশী সম্পর্কে মানুষের মনে অনেক বিভ্রান্তি রয়েছে যে এই উপবাস কখন রাখা হবে, ৬ অথবা ৭ জুন পূজা কিভাবে করবেন, শুভ সময় কোনটি হবে এবং কি খাবেন না। এই ভিডিওতে আমরা আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেব। আপনাকে কেবল এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আমরা এই ভিডিওতে এই সমস্ত প্রশ্নের উত্তর দেব এবং আপনাকে বলব যে এই দিনে আপনার কি খাওয়া উচিত। যদি আপনি এটি খান, তাহলে ঈশ্বরও আপনাকে ধনী হওয়া থেকে বিরত রাখতে পারবেন না। এছাড়াও ভক্তদের অবশ্যই নির্জলা একাদশীর দিন গরুকে একটি জিনিস খাওয়ানো উচিত। যদি আপনি নির্জলা একাদশীর দিন গরুকে এই জিনিস খাওয়ান, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে সমস্ত সম্পদের পথ খুলে যাবে। ভক্তরা, প্রথমে আমরা আপনাকে নির্জলা একাদশীর সঠিক তারিখের সময়টি বলি। তারপরে আমরা আপনাকে সমস্ত অর্থ বলব এবং আপনাকে বলব যে নির্জলা একাদশীতে আমাদের কি খাওয়া উচিত।
আর ভক্তগণ, এর সাথে আমরা আপনাদের বলব যে এই দিনে ভুল করেও একটা জিনিস খাওয়া উচিত নয়। যদি আপনি ভুল করেও এই জিনিসটি খেয়ে ফেলেন, তাহলে আপনার বাড়িতে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। তাই ভুল করেও এমন কোনো অনাকাঙ্ক্ষিত কাজ করবেন না এবং কোনো দুর্যোগ ঘটার আগে আপনাকে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। এটি একটি অত্যন্ত বিশেষ এবং তথ্যবহুল ভিডিও। তাই ভক্তগণ, নির্জলা একাদশীর সঠিক তারিখ সময় সম্পর্কে আমাদের জানান। নির্জলা একাদশীর গুরুত্ব, শুভ সময় এবং পূজা পদ্ধতি সম্পর্কে ভক্ত বৈষ্ণব সম্প্রদায় 7 জুন 2025 শনিবার স্মার্ত ঐতিহ্যে একাদশী তিথি সূর্যোদয়ের সময় যেদিন হয় সেই দিন উপবাস পালন করা হয়, যেখানে বৈষ্ণব ঐতিহ্যে একাদশী তিথির বেশিরভাগ অংশ সূর্যোদয়ের পরে যেদিন হয় সেই দিন উপবাস পালন করা হয়। ব্রতপরাণ উপবাসের সমাপ্তি সময় স্মার্ত ব্রতপরাণ 7 জুন 2025 শনিবার দুপুর 1:44 থেকে 4:31, বৈষ্ণব ব্রতপরাণ 8 জুন 2025 রবিবার ভোর 5:23 থেকে 7:17 পর্যন্ত হরিবাসর শেষের পর পরাণ করা হয়, যা 7 জুন সকাল 11:25 এ শেষ হবে। অভিজিৎ মুহূর্ত এবং এর তাৎপর্য অভিজিৎ মুহূর্ত। প্রতিটি দিনের এই মুহূর্ত সূর্যোদয়ের প্রায় 24 মিনিট থেকে 48 মিনিট পর্যন্ত স্থায়ী হয়। এই সময়টিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং যে কোনো কাজের জন্য উপযুক্ত। নির্জলা একাদশীর দিনে অভিজিৎ মুহূর্তের সময় ভগবান বিষ্ণুর পূজা করলে বিশেষ ফল পাওয়া যায়। নির্জলা একাদশীর গুরুত্ব। এই উপবাসকে সকল একাদশীর মধ্যে সবচেয়ে কঠিন বলে মনে করা হয়, কারণ এতে জল এবং খাবার উভয়ই ফেলে দেওয়া হয়। এই উপবাস পালন করলে সারা বছর ধরে সমস্ত একাদশীর পুণ্য লাভ হয়। কিংবদন্তি অনুসারে মহাভারতের ভীমসেন এই উপবাস পালন করেছিলেন, তাই একে ভীমসেনী একাদশীও বলা হয়। এই দিনে ভগবান বিষ্ণুর পূজা এবং উপবাস করলে জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি আসে। এই সময়কালে পূজা করা শুভ। নির্জলা একাদশীতে করা কর্মের ফল বহুগুণ বৃদ্ধি পায়। এই দিনে ভগবান বিষ্ণুর পূজা, গঙ্গায় স্নান, দান, উপবাস ইত্যাদি বিশেষভাবে শুভ বলে বিবেচিত হয়। এই সময় আপনাকে পূজা ইত্যাদি করতে হবে। পূজা পদ্ধতি: সকালে স্নান করে পরিষ্কার পোশাক পরুন। এর সাথে সাথে ঘরের মন্দির পরিষ্কার করুন এবং গঙ্গাজল ছিটিয়ে দিন। ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীজির মূর্তি বা ছবি স্থাপন করুন। চন্দন, অক্ষত, ফুল, তুলসীর ডাল, প্রদীপ, ধূপ এবং নৈবেদ্য নিবেদন করুন এবং ভগবান বিষ্ণুর মন্ত্র এবং নাম জপ করুন। অবশেষে ঘি প্রদীপ জ্বালান এবং আরতি করুন।
বিশ্বাস করা হয় যে নির্জলা একাদশীর উপবাস করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং মোক্ষ লাভ হয়। বন্ধুরা, শাস্ত্র অনুসারে নির্জলা একাদশীকে সমস্ত একাদশী তিথির মধ্যে সেরা বলা হয়, কারণ এই দিনে ভগবান শ্রী হরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মীজির পূজা করলে একজন ব্যক্তি সমস্ত জাগতিক সুখ লাভ করেন এবং সকল ধরনের রোগ, আটটি দুঃখ এবং দারিদ্র্য থেকে চিরতরে মুক্তি পান। এছাড়াও এই পবিত্র নির্জলা একাদশীতে কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে একজন ব্যক্তি তার জন্মের সমস্ত পাপ থেকে মুক্তি পেতে পারেন। বন্ধুরা, এগিয়ে যাওয়ার আগে আমরা আপনাকে ভিডিওটি লাইক করার এবং একটি নারায়ণ লেখার জন্য অনুরোধ করছি, যাতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার এবং আপনার পরিবারের উপর থাকে। তাই বন্ধুরা, এখন জেনে রাখুন যে নির্জলা একাদশীতে আপনার জীবনে এমন কিছু জিনিস থাকা উচিত যাতে সবকিছু আপনার ইচ্ছা অনুসারে হয়, আপনার অনুকূল হয়, আপনার পুত্র হয়, সন্তান আশীর্বাদ প্রাপ্ত হয়, সন্তানের জীবনে কোনো সমস্যা না হয়। তাই প্রতিটি পিতামাতার অবশ্যই নির্জলা একাদশীর দিনে এই একটি বিশেষ জিনিস খাওয়া উচিত। এছাড়াও এমন কিছু জিনিস রয়েছে যা নির্জলা একাদশীতে ভুল করেও আপনার বাড়িতে তৈরি করা উচিত নয়। বন্ধুরা, নির্জলা একাদশীর পূজা এবং প্রসাদে অবশ্যই আঙ্গুর আনতে হবে, কারণ দেবী লক্ষ্মীর কাছে আঙ্গুর অত্যন্ত প্রিয় এবং কলা, আঙ্গুর, আম, পেঁপে, নারকেল সহ ৫ ধরনের ফল ভগবান শ্রীহরি বিষ্ণুকে নিবেদন করা উচিত। আপনার মায়ের মতে ফল আনতে হবে, তবে আঙ্গুর, কলা, পেঁপে অবশ্যই থাকতে হবে। কিন্তু যদি কোনো কারণে আপনি এই ফলগুলির কোনোটি নিবেদন করতে অক্ষম হন, তাহলে আপনি ভগবানকে চিনির মিছরি বা কিশমিশও নিবেদন করতে পারেন, কারণ জগতের ত্রাণকর্তা ভগবান শ্রী লক্ষ্মীনারায়ণ আপনার প্রকৃত অনুভূতি, ভালোবাসা এবং ভক্তি দেখেন। আপনি ৫ রঙের যে কোনো ফলের স্বাদ গ্রহণ করতে পারেন। তবে আপনার বিশেষভাবে মনে রাখা উচিত যে আমাদের কখনই ভগবান শ্রী হরি বিষ্ণু এবং দেবী লক্ষ্মীকে নাশপাতি নিবেদন করা উচিত নয়। এটি ধন ধ্বংস করে, কারণ এই ফলের নামের অর্থই ধ্বংসকারী ফল। শাস্ত্র অনুসারে যে ব্যক্তি যে কোনো শুভ দিনে, বিশেষ করে নির্জলা একাদশীতে আঙ্গুর খায়, তার জীবনে কখনো অর্থের অভাব হয় না। নির্জলা একাদশীর দিনে আঙ্গুরে দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে, দেবী লক্ষ্মীর আশীর্বাদ রয়েছে। তাই বন্ধুরা, তোমাদের অবশ্যই আঙ্গুর খেতে হবে। এর পাশাপাশি নির্জলা একাদশীতে অবশ্যই শ্রীহরি বিষ্ণুকে আখ নিবেদন করতে হবে। এটি অত্যন্ত শুভ এবং শুভ বলে মনে করা হয়। তবে যদি এই সময়ে আখ না পান, তাহলে ভগবান শ্রীহরি বিষ্ণুকে গুড় এবং ছোলার ডালও নিবেদন করতে পারেন। এর পাশাপাশি যদি আপনি এই দিনে আখ বা গুড় খান, তাহলে আপনার জীবনে কখনো অর্থের অভাব হতে পারে না। নির্জলা একাদশীর দিন দেবী লক্ষ্মীকে ৫ রঙের মিষ্টি নিবেদন করুন। এছাড়াও এই দিনে দেবী লক্ষ্মীকে পদ্মের বীজ নিবেদন করতে হবে। যেমন দেবী লক্ষ্মী সমুদ্র থেকে উৎপন্ন হয়েছেন, তেমনি জল থেকেও পদ্মের বীজ উৎপন্ন হয়েছে।
পদ্মের বীজও একটি চমৎকার উদ্ভিদে পাওয়া যায়। ধর্মীয় শাস্ত্র অনুসারে পদ্ম ফুল এবং পদ্মের বীজ অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সাধারণত পদ্মের বীজের ক্ষীর তৈরি করে শ্রী লক্ষ্মীনারায়ণকে নিবেদন করলে ঘর ধন সম্পদ এবং শস্যে পরিপূর্ণ থাকে। যে ব্যক্তি নির্জলা একাদশীর পূজায় ভগবান গণেশকে দূর্বা ঘাস নিবেদন করেন, তাকে কেউ দরিদ্র করতে পারে না। এমন ব্যক্তি স্বয়ংক্রিয়ভাবে ধনী হয়ে ওঠেন। এই দিনে দূর্বা ঘাস প্রসাদ হিসেবে এনে পুরো পরিবারকে খাওয়াতে হবে। ভগবান গণেশের আশীর্বাদ সর্বদা আপনার পরিবারের উপর থাকবে। যদি কেউ নির্জলা একাদশীর দিন দেবী লক্ষ্মীকে ক্ষীর নিবেদন করেন, তাহলে তার রাশিফলের সমস্ত গ্রহ এবং নক্ষত্র তার অনুকূল হয়ে ওঠে। তাকে ধনী হতে কেউ আটকাতে পারবে না। মাতা রানীকে নিবেদন করার পর প্রসাদ আকারে পুরো পরিবারকে এটি খাওয়ান। এর সাথে সাথে বন্ধ ভাগ্যের তালাও খুলে যায়। ধন, সমৃদ্ধি এবং তপস্যা সর্বদা তার জীবনে বিরাজ করে। তিনি আপনাকে আশীর্বাদ করেন। মা খুব খুশি হন। ভক্তরা, শাস্ত্রে বলা হয়েছে যে নির্জলা একাদশীর দিন সীতাফল খাওয়া উচিত। সীতাফল খাওয়ার মাধ্যমে এমন 10টি রোগ নিরাময় হয়। বিশ্বাস করা হয় যে নির্জলা একাদশীর দিন ঘরে সীতাফল প্রবেশ করানো শুভ বলে মনে করা হয়, কারণ এতে পিতামাতার আশীর্বাদ রয়েছে। বিশ্বাস করা হয় যে ভগবান রামের বনবাসের সময় মাতা সীতা এই ফলটি খেয়েছিলেন। নির্জলা একাদশীর সময় তাকে দুঃখের মুখোমুখি হতে হয়নি। তোমাদের অবশ্যই সীতাফল খাওয়া উচিত। পিতামাতারা খুশি হয়ে আশীর্বাদ করবেন। কিন্তু মনে রাখবেন, যদি সোমবার নির্জলা একাদশী পড়ে, তাহলে বেগুনের শাক খাবেন না, এটি পাপ হবে। বন্ধ রস পান করা উচিত নয়, তাই মনে রাখবেন এতে লবণ মেশাবেন না, অন্যথায় উপবাস ভাঙবে। এছাড়াও রসে বরফ মেশানো উচিত নয়। সর্বদা ফলের রস পান করলে উপবাস সফল হয়। নির্জলা একাদশীতে এমন কোন জিনিস যা ঘরে কখনো তৈরি করা উচিত নয়, তা না হলে পুরো ঘর নষ্ট হয়ে যাবে। কোনো ব্যক্তিরই এমন খাবার খাওয়া উচিত নয়। ঘরে এমন খাবার তৈরি হলে মা লক্ষ্মী ঘর ছেড়ে চলে যান। ভগবান শ্রীহরি বিষ্ণু রাগ করেন। এই মতে নির্জলা একাদশীতে কি খাওয়া উচিত নয় বন্ধুরা? নির্জলা একাদশীর দিনে আমাদের কখনই রসুন এবং পেঁয়াজ জাতীয় খাবার খাওয়া উচিত নয়, কারণ এই দিনে ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজার নিয়ম রয়েছে এবং এবার নির্জলা একাদশীর দিনে মোট 52 ধরনের শুভ শুভ যোগ তৈরি হচ্ছে। অতএব বন্ধুরা, কেউ যদি পেঁয়াজ জাতীয় খাবার খায়, তাহলে রাহু কেতু সর্বদা তার বাড়িতে থাকেন।
ভগবান শনিও রাগ করেন এবং যদি রাহু কেতু ঘরে থাকেন, তাহলে মা লক্ষ্মী এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ কখনও সেখানে বৃষ্টি হবে না। এর পাশাপাশি নির্জলা একাদশীর দিনে ভাত খাওয়াও উচিত নয়। তাই তোমাদের উচিত ভগবানকে সাবুদানা ক্ষীর বা মাখনা ক্ষীর উৎসর্গ করা এবং এই জিনিসটা সবসময় মনে রাখা উচিত। তোমরা অন্যান্য দিনগুলিতে ভাত বা রসুন এবং পেঁয়াজ খেতে পারো। নির্জলা একাদশীতে রসুন এবং পেঁয়াজযুক্ত কোনো খাবার খাও না। ছোট বাচ্চারা প্রায়ই ভুল করে। তারা প্রায়শই বাজারের প্যাকেটজাত খাবার খায় অথবা রসুন এবং পেঁয়াজযুক্ত মুচমুচে ইত্যাদি খায়। অতএব নির্জলা একাদশীর দিনে অন্তত এই ধরনের জিনিস থেকে দূরে থাকুন। কারণ বন্ধুরা, যদি তোমরা মনে করো যে নির্জলা একাদশীতে রাহু কেতুকে তোমাদের বাড়িতে বিশেষভাবে নিমন্ত্রণ করবে অথবা শ্রীহরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মীকে নিমন্ত্রণ করে তোমাদের ঘর ধ্বংস করবে, তাহলে ভগবান শ্রীহরি বিষ্ণু জির কৃপা পেতে, তাঁর বিশেষ আশীর্বাদ পেতে এই দিনে ঘরে হলুদ জিনিস তৈরি করতে হবে। কড়ি পাকোড়ার মতো হলুদ বাতাস তৈরি করতে হবে। কারণ এই দিনে হলুদ রঙকে সোনার মতো মনে করা হয় এবং সোনা ও রূপার মতো মনে করা হয়, যাকে আমরা পীতাম্বরী বলি। তাই তোমাদেরও এই দিনে হলুদ পোশাক পরা উচিত। এর মাধ্যমে তোমরা ভগবান শ্রীহরি বিষ্ণুজির বিশেষ আশীর্বাদ পাবে। নির্জলা একাদশী তিথিতে কারো কাছ থেকে ঋণ নেওয়া উচিত নয়। যদি আমরা নির্জলা একাদশীর দিনে কারো কাছ থেকে ঋণ নিই, তাহলে সারা বছর ঋণের সাথে থাকতে হবে। অতএব ঋণমুক্ত হওয়ার পরেই তোমাদের অপরা একাদশী উৎসব উদযাপন করা উচিত। এছাড়াও শাস্ত্রে উল্লেখ আছে যে যিনি সত্যিকারের হৃদয়ে মাতা রানীকে ডাকেন, তার বাড়িতে মাতা লক্ষ্মী বাস করেন। মাতা লক্ষ্মী মন্ত্র এক টুকরো চিনির টুকরো দিয়েও খুশি হয়। আপনার মনে কেবল সত্যিকারের বিশ্বাস থাকা উচিত। ঈশ্বর আরও বলেন যে ধার নেওয়া উচিত নয় এবং ধর্মীয় তীর্থযাত্রা, ধর্মীয় পূজা অনুষ্ঠান করা উচিত নয়। বিপরীতে এটি জীবনে ত্রুটি তৈরি করে। তাই আপনার ইচ্ছা যাই হোক না কেন, তা অর্থ সম্পর্কিত হোক বা সন্তানের সাথে সম্পর্কিত, ভগবান শ্রীহরি বিষ্ণু আপনার প্রতিটি ইচ্ছা পূরণ করবেন। কোনো ভুলগুলি আপনার কখনই করা উচিত নয়। বন্ধুরা, নির্জলা একাদশীর দিন এই ৫টি ভুল কখনো করা উচিত নয় এবং এই দিনে স্বামী স্ত্রীর নিজেদের মধ্যে দূরত্ব বজায় রাখা উচিত। রসুন এবং পেঁয়াজের তৈরি খাবার খাওয়া উচিত নয়। বিবাহিত মহিলাদের চুল ধোয়া উচিত নয়। তাই একদিন আগে চুল ধুয়ে ফেলুন। তুলসী গাছ, ঝাড়ু, সুহাগের জিনিস বা লবণ কখনো অন্য কাউকে দেওয়া উচিত নয়। এতে দেবী লক্ষ্মী ক্রোধিত হন। এই দিনে বড়দের পা স্পর্শ করা উচিত। দেবী লক্ষ্মী নিজেই শ্রী স্বরূপ।
তাই এই দিনে কোনো মহিলার অপমান করা উচিত নয়, কারণ একজন মহিলাকে স্বয়ং লক্ষ্মীর রূপ হিসাবে বিবেচনা করা হয়। কারো সম্পর্কে খারাপ কথা বলা উচিত নয়। নির্জলা একাদশীর শুভ দিনে যদি কেউ আপনার দরজায় কিছু চাইতে আসে, তাহলে সম্ভবত তিনি স্বয়ং শক্তিরূপে দেবী লক্ষ্মী। তিনি স্বয়ং শ্রী লক্ষ্মী নারায়ণ। কারণ এই দিনে দেবী লক্ষ্মী প্রতিটি ঘরে আসেন এবং যার হৃদয় সত্যিকারের তার ঘরে বাস করেন, যিনি অন্যের কষ্ট বোঝেন। দেবী লক্ষ্মী একজন মেয়ের রূপে আছেন, তিনিও ঘরের দরজায় আসেন। তাকে খালি হাতে যেতে দেবেন না। মেয়েদের মিষ্টি খাওয়ানো উচিত। মিষ্টি মা লক্ষ্মীর খুব প্রিয়। তাকে অপমান এবং ক্রোধের মুখোমুখি হতে হবে, কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা তার উপর বর্ষিত হবে। মা লক্ষ্মী লাল জিনিস সবচেয়ে বেশি পছন্দ করেন। ধর্মীয় শাস্ত্র অনুসারে ভুল করেও এই দিনে ঘরের আবর্জনা বাইরে ফেলবেন না, নাহলে আপনি দরিদ্র হয়ে যাবেন। ঘরের আবর্জনা পরের দিন বাইরে দেখা উচিত, তাই না? এখন দেখুন, অশুভগুলি নিজেরাই অদৃশ্য হয়ে যায় এবং ঘরে ইতিবাচক শক্তি বাস করে। যে বাড়িতে গরু থাকে, সেই অশুভগুলি নিজেরাই এবং চিরতরে ঘর থেকে অদৃশ্য হয়ে যায়, কারণ গরুকে মা লক্ষ্মীর রূপ হিসাবে বিবেচনা করা হয়। গরুর শরীরে 33 কোটি দেবদেবী বাস করেন। তাই মনে রাখবেন যে গরু যে কোনো সময় ঘরে নারায়ণ হতে পারে এবং ব্যথার দেবতা ঘরে বাস করতে পারেন। তাই প্রতিদিন তাজা রুটি তৈরি করে গরুকে খাওয়ানোর চেষ্টা করুন। যদি কোনো কারণে রুটি নষ্ট হয়ে যায়, তবে পরের দিন তা দেবেন না, কারণ এটি বাসি বলে মনে করা হয়। সর্বদা তাজা এবং পরিষ্কার খাবার গরুকে দিন। এছাড়াও যদি ঘরে কোনো ফল বা সবজি পচে যায়, তাহলে গরুকে দিলে ঘরের সমৃদ্ধি কমে যেতে পারে। গরুকে খুশি রাখার জন্য আপনি 11টি ময়দার বল তৈরি করে তার উপর হলুদ মাখতে পারেন। এটি করলে আপনার সমস্ত কাজ সহজ হবে এবং জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে। গরুর পা স্পর্শ করুন। এটি আপনার সমস্ত দুঃখ দূর করতে পারে। সম্ভব হলে গরুকে 7 বার প্রদক্ষিণ করুন। এটি আপনার জীবনে সাফল্য এবং সুখ বয়ে আনবে। যখনই গরুকে খাওয়াবেন, তখন আপনি তার উপর হলুদ বা সামান্য ঘি দিতে পারেন এবং রুটি খালি দেবেন না। এটি আপনার জীবনে শুভ ফল অর্জনের কারণ হবে। গরুকে তাজা রুটি খাওয়ানো। একইভাবে যদি আপনি আমাদের বলা নিয়মগুলি অনুসরণ করেন, তাহলে আপনি মন্ত্রের সাথে কথা বলতে পারবেন এবং আপনি উপকার পাবেন। যদি তথ্যটি আপনার একটুও ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা সরাসরি নোটিফিকেশনের মাধ্যমে এই চ্যানেলে আরও তথ্যবহুল তথ্য পেতে পারি। ভিডিওর শেষ পর্যন্ত থাকার জন্য সকলকে ধন্যবাদ।